ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন, একদম কোনো ফলোয়ার নেই, কোনো কিছু নেই, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, তাও আবার অ্যাড অন রিলস থেকে। মানে মাত্র পাঁচ সেকেন্ডের ভিডিও হলেও হবে। এই ধরনের ভিডিও থেকেও আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু অ্যাড অন রিলস পেতে হলে আপনাকে পাঁচটা শর্ত মানলেই আপনি অ্যাড অন রিলস পাবেন। পাঁচটা শর্ত কি? প্রথম হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি এইচডি হতে হবে। নর্মাল ভিডিও, তারপর সাদা কালো, ফ্যাকাশে, ঘোলাটে, এ ধরনের ভিডিও ফুটেজ হলে আপনাকে অ্যাড অন রিলস দিবে না মনিটাইজেশন। আপনার ভিডিও অবশ্যই কোয়ালিটি ফুল হতে হবে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে আপনার বয়স অবশ্যই অবশ্যই আঠারো বছরের বেশি হতে হবে। কম যদি কেউ থাকে ফেসবুক বা ফেসবুক পেজে, যদি বয়স ফেসবুক আইডিতে আঠারো বছরের কম থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না, আপনি বয়স বৃদ্ধি করতে হবে যদি কমানো থাকে। তৃতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার প্রফেশনাল মুড চালু করতে হবে। যদি আইডি হয় ফেসবুক আইডি, তাহলে প্রফেশনাল মুড চালু করতে হবে। সেক্ষেত্রে আপনার ফ্রেন্ডরাই ফলোয়ার হয়ে যাবে, আর পেজের ক্ষেত্রে ওটা ধরা ওটা প্রয়োজন হবে না। এবার গেল তিনটা শর্ত। এই চার নাম্বার শর্তটা হচ্ছে অত্যন্ত জটিল এবং কঠিন। এই জটিল এবং কঠিন বিষয়টা হচ্ছে আপনাকে অবশ্যই আপনাকে অবশ্যই নিজের কন্টেন্ট হতে হবে। মানে কোথাও থেকে মিউজিক এনে লাগিয়ে দিয়েছেন, অন্যের কপিরাইট মিউজিক, তারপর অন্যের ফুটেজ, অন্যের ভিডিও ক্লিপস, এরকম হলে আপনাকে মনিটাইজেশন দেবে না। তারপর অবশ্যই অবশ্যই কমিউনিটি গাইডলাইন মানতে হবে ফেসবুকের। সেক্ষেত্রে কি করতে হবে, যে কাটা ছিঁড়া রক্ত দেওয়া যাবে না, তারপর এমন সব মানে শব্দ বা ওয়ার্ড ইউজ করা যাবে না যেগুলো কমিউনিটি গাইডলাইন ধরে। তারপর মৃত ব্যক্তির কোনো দৃশ্য দেখান যাবে না, তারপর রক্ত দেখান যাবে না, তারপর কোনো কিছু শিকার করার দৃশ্য দেখান যাবে না, তারপর মারামারি বা ভায়োলেন্স সৃষ্টি করে এমন সব দৃশ্য দেখান যাবে না, তারপর অশ্লীল দৃশ্য এসব দেখান যাবে না। সোজা কথা, আপনার অবশ্যই কমিউনিটি গাইডলাইন মানতে হবে। সংক্ষেপে এটুকু বললাম, আপনারা লাগলে কমিউনিটি গাইডলাইন দেখতে পারেন। পাঁচ নাম্বার শর্তটা হচ্ছে আপনার কান্ট্রি, আপনি যে দেশে থেকে এই ফেসবুক আইডি পরিচালনা করেন ওই দেশে অ্যাড অন রিলস চালু আছে কিনা। যেরকম পাকিস্তানে কিন্তু এখনো অ্যাড অন রিলস চালু হয় নাই, বা মধ্যপ্রাচ্যে অনেক দেশে চালু হয় নাই, তবে হ্যাঁ বাংলাদেশে এবং ভারতে অ্যাড অন রিলস চালু আছে। এই হচ্ছে পাঁচটা শর্ত। আর একটা শর্ত আমি নিজে থেকে বলছি, আপনার কোনো ফলোয়ার নাই, কিন্তু আপনার নিজের যে ভিডিওগুলো ওইগুলো ধারাবাহিকভাবে দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার বা এক লাখ মানুষ দেখছে, এরকম চার পাঁচটা ভিডিও হলেই আপনাকে অ্যাড অন রিলস দিয়ে দেবে, আমার ধারণা, কারণ এটাই আমি দেখে আসছি। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করতে পারেন। তবে আমি আবারও বলি, কোনোভাবেই অন্যের কন্টেন্ট দেওয়া যাবে না, অন্যের ভিডিও ইউজ করা যাবে না, নিজের সব মানে কি বলে এটা হান্ড্রেড পারসেন্ট পিওর অথেন্টিক হতে হবে, না হয় আপনাকে অ্যাড অন রিলস দেবে না। তো এই কটা শর্ত পূরণ করলেই আপনি অ্যাড অন রিলসটা পাবেন। হ্যাঁ, আমি একটা ভিডিও থেকে প্রায় বারো হাজার টাকা, বাংলা টাকা বারো হাজার টাকারও বেশি ইনকাম করছি অ্যাড অন রিলস থেকে। হ্যাঁ, এটা মানে আমি স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি যে একদম তেরো সেকেন্ডের একটা ভিডিও থেকে আমি তিন দিনে তিন দিনে প্রায় মানে একশো বারো ডলার প্লাস ইনকাম হয়েছে এখন পর্যন্ত। তো আপনারা হিসাব করে দেখেন কত টাকা। তো এটা হচ্ছে অ্যাড অন রিলস থেকে। তো আপনারাও চাইলে অ্যাড অন রিলস মনিটাইজেশন নিয়ে আপনি ইনকাম করতে পারেন। আপনারা এই আমার ভিডিওটা দেখুন, মাত্র পাঁচটা শর্ত আপনারা পূরণ করলেই অ্যাড অন রিলসটা পাবেন।